আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে একটা আম দেখা যাচ্ছে। তো মূলত এখানে একটা আম না, এখানে অনেকটি আম ধরেছে। তো আজকে আপনারা বলতে পারেন যে এখানে আম দেখানোর উদ্দেশ্য কি? এখানে আম দেখানোর উদ্দেশ্য হলো যে এটা হলো কেওজাই জাতের একটা আম। তো এটা প্রায় অনেক বড় হয়, প্রায় 750-800 গ্রামের মতো হয়, অনেক ক্ষেত্রে কতটা 1 কেজির মতো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আম খুব একটা ধরে নাই গাছে, আম কিছু কম ধরেছে। যে পরিমাণ মুকুল আসছিল তো সেই পরিমাণ আম আসে নাই। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ঢাল দেখা যাচ্ছে যেখানে একটা আমও নাই। আবার অনেক ডাল দেখতে পাচ্ছেন এখানে একটা আম একটা আম, ওই যে উপরে দেখা যাচ্ছে যে কোনোটায় আম একটাও নাই। আর ওই উপরে দেখতে পাচ্ছেন ওইখানেও আম একটা নাই, কিন্তু এই সাইডে জায়গায় জায়গায় একটা একটা ধরছে। এটা আম গাছ বোনা হয়েছে মোটামুটি 4 বছরের মতো হয়। তো 4 বছরে প্রায় চারবারই আম দিছে। প্রথমবার 2টা ছিল, তারপর 8টা ছিল, গতবার 15টা ছিল। তো গতবার 15টা ছিল, 15টার মধ্যে পোলাপানে কিছু চুরি করে নিয়ে গেছিলো, দুষ্ট পোলাপানে 2টার মতো 3টার মতো নিয়ে গেছিলো। পরবর্তীতে এখানে ছিল আম কিছু কম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা আম, তারপরে যে এই জায়গা এই ভিতরের আম সবচেয়ে বড় বেশি হয়, যেমন এই যে একটা আছে, এটা মনে হয় এখন এই 200 গ্রামের মতো হয়েছে। এই যে একটা আছে, এটা মনে হয় 200 গ্রামের মতো হবে। তো এখানে আম কম ধরে, কিন্তু পরিমাণে কম ধরে, কিন্তু আম মানে বড় বড় হয়। প্রত্যেকটা মোটামুটি না হলেও মোটামুটি মনে করেন যে আধা কেজি 500-600 গ্রামের মতো হবে। যত ছোটই হোক মোটামুটি 600 গ্রামের মতো হবে এই আম। এই আম মনে করেন যে 600 গ্রাম হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলোতে আম ধরে নাই, মুকুল আসছিল, প্রচুর পরিমাণে মুকুল আসছিল, কিন্তু আম ধরে নাই। এই গাছের বৈশিষ্ট্য এটা, উপরে কিন্তু প্রচুর মুকুল আসছিল। এই দেখতে পাচ্ছেন এখানে তারের এই সাইডে প্রচুর মুকুল আসছিল, কিন্তু একটা মুকুলও আম নাই। ওই দুইটা একটাই আছে, তারপরে একটা মুকুলও আম নাই। তো আম না থাকার কারণ সঠিক বলতে পারলাম না, কিন্তু আম এগুলো তো ধরে না, কিছু কিছু ধরে। এই গাছের মোটামুটি দাম নিয়েছিল 600 টাকার মতো। আজ থেকে আরও 4 বছর আগে 600 টাকা দিয়ে কেনা হয়েছিল। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এই জায়গা দিয়ে আমের কোনো মুকুলই আসছিল প্রচুর পরিমাণ, কিন্তু আম নাই। এই যে দেখতে পাচ্ছেন, আর অনেক পরিমাণ আম পড়ে যায়। মুকুল আসছিল যে আম আসে নাই তা না, আমও প্রচুর পরিমাণ আসছিল, কিন্তু আম যে পরিমাণে যে তুলনায় মনে করেন মুকুল আসছিল সে পরিমাণ আম আসে নাই। এই যে মোটামুটি 11টা বা 12টা আম থাকলেই এনাফ এই গাছের জন্য। কিন্তু আরেকটা জাত আছে ব্যানানা ম্যাঙ্গো, ওইটা প্রচুর পরিমাণ ধরে, যেমন প্রচুর পরিমাণ ধরে, আবার বড় বড় হওয়া আবার থাকে। ওইটা প্রত্যেকটা 300 গ্রাম 350 গ্রামের মতো হয়, কিন্তু ওইটা আবার থাকে এই গাছে বেশি। আমার কাকার একটা গাছ আছে, ওইটায় প্রচুর পরিমাণ আম থাকে। ওই রাস্তার বাইরে পোলাপানে থাকতে দেয় না, রাখতে দেয় না, পাকানো যায় না বেশি, পোলাপানে আগে কাঁচা দা খেয়ে ফেলে। এই আম মূলত এখনও যদি আপনি খেতে যান কোনো স্বাদই পাবেন না, না না চুকা, না মিষ্টি, না টক, না কোনো কিছু, কোনো ফ্লেভারই আপনি পাবেন না। কিন্তু যখন পাকবে তখন একদম কড়া মিষ্টি হবে এই আম। এই আম এবং ব্যানানা ম্যাঙ্গো আম এই দুইটাই কড়া মিষ্টি হবে প্রচুর পরিমাণ। এখানে হ্যাঁ দেখতেছেন যে এখন আম তো বড় হয়ে গেছে, পড়ছে অনেকগুলা, আবার তারপরে যে পৈরানে একটা গাছে ঝুলা রয়েছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।